Hello friends, welcome to our channel Hiyamegh. আজ মাসির বিয়ে আর আমরা এখন যাচ্ছি জল সইতে। তাই ভোরবেলায় ঘুম থেকে উঠে আমরা চলে এসেছি একটা পুকুরে। তারপর পুকুরের সব নিয়মকানুন সেরে আমরা চলে এলাম বাড়ি। আর বাড়িতে এসে দেখি মা আর বড় মা এখন মাসিকে দধিমঙ্গল খাওয়াচ্ছে।
দুই তিন চার পাঁচ, তুমি দিবা ছয়, আর একজন কাউকে ডাকো, সাতজন হয়ে যাবে।
বড় মা মাসিকে শাখা পলা পরিয়ে দিল আর মনা মাসি পরিয়ে দিল আলতা, আর আমরাও একটু পরে নিলাম। তারপর আমরা সবাই মিলে এখানে চা খেতে বসলাম। আর বিয়েটা তো আমাদের লজে হচ্ছে, তাই আমরা এখানে শাড়ি পরে চলে এসেছি লজে। আর লজে রেডি হয়ে নিয়ে আমরা যাব ছাদে, ওখানেই গায়ে হলুদ হবে। তো এখানে এসে একটু ফটোশ্যুট করে নিলাম। আর এদিকে দেখো সব শুরু হয়ে গেছে। আর মাসিকে দেখো কি সুন্দর দেখতে লাগছে। তারপর আমরা উপরে চলে গেলাম মুড়ি খেতে। আর মুড়ি খাওয়ার পর একটু রেস্ট নিয়ে আমরা চলে এলাম এরকম একটা জায়গায় ফটোশ্যুট করতে। তো এটা আসলে একটা মন্দির, আর এখানে খুব সুন্দর সুন্দর ফটো উঠছিল এখানে, তাই আমরা অনেকগুলো ফটো তুলেছি। এটা একটা শিব মন্দির।
কিন্তু গরম, পায়ে রাখা যাবে।
এখন অনেক বেলা হয়ে গেছে, আমরা এখানে বসে বসে একটু গল্প করছি আর রেস্ট নিচ্ছি।
Six hours later.
বিকাল হতে না হতে আমরা রেডি হওয়ার জন্য বসে পড়েছি। আর এখানে মাসিও এখন রেডি হয়ে গেছে। আর এদিকে মাদের প্রায় হয়ে এসেছে। আর বুনু আর ভাইকে দেখো কেমন লাগছে। আর এই যে আমাদের লজ, তো বর আসবে করে আমরা এখানে সবাই দাঁড়িয়ে আছি। ওই যে চলে এসেছে আমাদের বরের গাড়ি। বরযাত্রীর লোকজন যারা এসেছিল তাদের সবাই এখানে বসেছে আর ওদের টিফিন দেওয়া হয়েছে। আর এদিকে মাসির ফটোশ্যুট চলছে, আর আমরাও একটু ফটো তুলে নিলাম এদিকে। আর বিয়েটা হচ্ছে লজের ছাদে।
চলো সিঁদুরদান বিয়ে কমপ্লিট, এবার আমরা ঘর ধরবো।
কত বলেছো? পাঁচ হাজার এক টাকা।
তো দু হাজার এক টাকা নিয়ে আমরা ঘর ঢুকতে দিয়েছি। এদিকে পকোড়ার কফির স্টল বসেছিল, আমরা তো কিছুই খেতে পাইনি। এই দেখো মেনু কার্ড, আর এখন আমরা খাচ্ছি। তো আজকের মতো বিয়ের পর্ব এখানেই শেষ হলো, আবার আসবো অন্যরকম কোনো ব্লগ নিয়ে। Bye bye.